3 নম্বরে প্রবলেম প্যাটার্নে দেওয়া আছে, এই চিত্রটার দিক তুমি খেয়াল করো, এখানে উত্তর চারটা দেওয়া আছে, চারটার মধ্যে যে কোনো একটা উত্তর হবে, তুমি মিলিয়ে নাও। 1 নাম্বার বসালে হ্যাঁ মিলে যাবে, 2 নাম্বার বসালে মিলবে না, 3 নাম্বার মিলবে না, 4 নাম্বার মিলবে না। অবশ্যই এটার উত্তর হবে 1। তুমি 1 নাম্বারটা নিয়ে এখানে বসিয়ে দেখো যে একদম মিলে গেছে। এরপরে হবে 4 নাম্বার প্রবলেম প্যাটার্ন। এই চিত্রটার দিক তুমি খেয়াল করো, এখানে চারটা উত্তর দেওয়া আছে, যে কোনো একটা হবে। এখানে 1 নাম্বারটা তুমি নিয়ে বসাও, মিলবে না। 2 নাম্বার, হ্যাঁ 2 নাম্বারটা বসালে মিলে যাবে। এখানে দেখো 2 নাম্বারটা বসালে অবশ্যই এটা আর এই চিত্র মিলে যাবে, অবশ্যই এটা পরিপূর্ণ একটা চিত্র হবে। এরপরে হলো 5 নাম্বার প্রবলেম প্যাটার্ন। তুমি এই চিত্রটার দিক খেয়াল করো এবং তুমি এই চারটা থেকে একটা মিলিয়ে নাও। 1 নাম্বার এখানে বসালে মিলবে না, 2 নাম্বার মিলবে না, 3 নাম্বারও মিলবে না, 4 নাম্বারটা তুমি এখানে মিলিয়ে দেখো, অবশ্যই এটা মিলে যাবে। তাহলে উত্তরটাই হবে 4 নাম্বার। এরপর হলো 7 নাম্বার প্রবলেম প্যাটার্ন। তুমি এই চিত্রটার দিক খেয়াল করো, এখানে প্রশ্নবোধক চিহ্নটা এখানে চারটি থেকে যে কোনো একটি উত্তর হবে। তুমি 1 নাম্বারটা নিয়ে এখানে মিলাবা, মিলবে না। 2 নাম্বার তাও মিলবে না। 3 নাম্বারটা তুমি এখানে নিয়ে মিলাও, তাহলে অবশ্যই এটা মিলে যাবে। 4 নাম্বারটাও মিলবে না। এটার উত্তর হবে 3 নাম্বার, কারণ 3 নাম্বারটা এখানে বসালে অবশ্যই চিত্রটা একটি পরিপূর্ণ চিত্র হবে। এরপর হবে 8 নাম্বার প্রবলেম প্যাটার্ন। তুমি চিত্রটার দিক খেয়াল করো, এখানে প্রশ্নবোধক চিহ্নটা এখানে চারটি থেকে একটি উত্তর হবে। 1 নাম্বার চিহ্ন এখানে বসালে অবশ্যই মিলে যাবে। 2 নাম্বার না, এটা মিলবে না। 3 নাম্বার মিলবে না, 4 নাম্বার মিলবে না। এখানে উত্তর হবে 1 নাম্বার। এরপর হলো 9 নাম্বার। 9 নাম্বার চিত্রের দিক তুমি খেয়াল করো, এই প্রশ্নবোধক চিহ্নে এখানে চারটা উত্তর দেওয়া আছে, যে কোনো এখান থেকে একটা উত্তর হবে। তুমি 1 নাম্বারটা নিয়ে এখানে বসাও, মিলবে না। 2 নাম্বার তাও মিলবে না। 3 নাম্বারটা তুমি নিয়ে মিলাও, হ্যাঁ এই 3 নাম্বারটা এখানে মিলে গেছে। তাহলে এখানকার উত্তর হবে 3 নাম্বার, কারণ তুমি 3 নাম্বারটা এখানে মিলিয়ে দেখো, এটি একটি পরিপূর্ণ চিত্র হয়ে যাবে। তাহলে এখানে উত্তর হবে 3।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং একটি কমেন্ট এবং তোমার বন্ধুদের মাঝে শেয়ার করে দিবে। আর তোমরা যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো নাই, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবা, যাতে নতুন কোনো ভিডিওর আপডেট সবার আগে পেয়ে যাও।